আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না।
গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই পুরো মুসলিম বিশ্বে কোণঠাসা হয়ে পড়েছে আন্তর্জাতিক কোমল পানীয় ব্র্যান্ড কোকা-কোলা। ইসরায়েলে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে কোম্পানিটির কারখানা থাকায় বয়কটের মুখে পড়েছে কোকা-কোলা। এর রেশ পড়েছে বাংলাদেশেও। ইসরায়েলি দখলদারদের সহযোগিতার দায়ে বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের মতো কোকা-কোলাও বাংলাদেশে বয়কটের মধ্যে পড়েছে। এরই মধ্যে সম্প্রতি প্রচারিত কোকা-কোলার একটি বিজ্ঞাপন যেন বয়কটকে আরও জোরদার করেছে। বিজ্ঞাপনটিতে বলা হয়, কোকা-কোলার সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। গুজবের মতোই প্রচার করে কোকা-কোলাকে ইসরায়েলের পণ্য বলে বয়কট করা হচ্ছে। তবে বিষয়টি ভালোভাবে নেননি নেটিজেনরা। তারা রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে শুরু হয়েছে তুমুল প্রতিবাদ। অবস্থা বেগতিক দেখে এরই মধ্যে বিজ্ঞাপনটি সরিয়ে নেওয়া হয়েছে কোকা-কোলার ইউটিউব চ্যানেল থেকে। মঙ্গলবার দুপুরে কোকা-কোলার ইউটিউব চ্যানেলে খুঁজে পাওয়া যায়নি বিজ্ঞাপনটি। যদিও বিষয়টি নিয়ে এখনও কোকা-কোলা কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে ধারণা করা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্ভূত পরিস্থিতিতে বিজ্ঞাপন সরিয়ে নিয়েছে কোকা-কোলা কর্তৃপক্ষ। এদিকে কোকা-কোলা বিবৃতি না দিলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নিজের অবস্থান পরিষ্কার করেছেন বিজ্ঞাপনটির নির্মাতা শরাফ আহমেদ জীবন। জীবন লিখেছেন, এখানে আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে, থাকবে। তিনি লেখেন, সম্প্রতি কোকা-কোলা বাংলাদেশ আমার সাথে তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেওয়া তথ্য উপাত্তই কাজটিতে তুলে ধরেছি। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের জেরে আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে বর্জনের জন্য সারা বিশ্বেই বিভিন্ন সংগঠন কাজ করে আসছে। এর অংশ হিসেবেই ইসরায়েলের সাথে রাজনৈতিক, অর্থনৈতিক সম্পর্ক রয়েছে এমন প্রতিষ্ঠান বা সংস্থাকেও বর্জনের আহ্বান জানিয়ে যাচ্ছে এই সংগঠনগুলো। এই সংগঠনগুলোর দাবি, যতদিন পর্যন্ত ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে না যাবে ততদিন পর্যন্ত ইসরায়েলকে সর্বপ্রকারে বর্জন করতে হবে।